সরকার এসে একটা বড় একটা ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করে দিয়েছে। নিষিদ্ধ করে দেওয়া মানে কিন্তু সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যাওয়া নয়। নিষিদ্ধ তারা অফিসিয়ালি করেছে, তারা তো তাদের অস্তিত্ব তো আছে সারা দেশে। তো এখন আপনার ওখানে তাকে যখন নাকি জামিন নামঞ্জুর করে, যখন তাকে জেল হাজতে পাঠানোর কথা বলা হলো, তখন তাকে প্রতিরোধ করা হলো। ওখানে গাড়ির সামনে লোকজন যে শুয়ে পড়লো, তারা কারা? সবাই কি এই হিন্দু ধর্মাবলম্বী? আমি কিন্তু সেটাও মনে করি না, এখানে অন্য কেউ থাকতে পারে।
হুম
এবং হিন্দু ধর্মাবলম্বীরা সেখানে সবাই আটকে দিয়ে তবে সহিংস হয়ে যাবে এবং একজন লোককে কুপিয়ে হত্যা করবে প্রকাশ্য দিবালোকে, এটা আমি মনে করি না যেটা সম্পূর্ণ হিন্দুদের কাজ। এখানে অন্য কেউ এখানে কিন্তু ঢুকে পড়তে পারে, অথবা একটা হুজুগ তৈরি করার চেষ্টাও করতে পারে, অথবা এটাকে এরকম একটা ঘটনা ঘটিয়ে এটার থেকে পরে আবার একটা সাম্প্রদায়িক দাঙ্গা যাতে তৈরি করা যায় সে ধরনের ঘটনাও কিন্তু ঘটতে পারে। আপনি স্যাবোটাজ বলেন না যাই বলেন, ঘটতে পারে।
হুম।
এই ধরনের ঘটনা বাংলাদেশে ঘটেনি তা মনে করার কোনো কারণ নাই, ঘটতে পারে। কাজে কারা ঘটেছে, কারা ঘটিয়েছে এবং এ ধরনের ঘটনা যে ঘটতে পারে সেটা ধারণা করার মতো অতটুকু আমি মনে করি যে আপনার চিন্তা করার ক্ষমতা সরকার যা থাকে তাদের তাদের থাকা উচিত আমি মনে করি।
জি, তাদের হয়তো সেই ধারণা করার জায়গা ছিল না, মানে ধারণা করারও অভিজ্ঞতা ছিল না, এরকম একটা জায়গা হয়তো আপনি বলছেন।
এবং এটাও কিন্তু খুব ভালো কোনো উদাহরণ নয়।
কিন্তু গোয়েন্দা তথ্য কি এই বিষয়ে থাকবার কথা না? মানে গোয়েন্দারা তো অভিজ্ঞ থাকার কথা।
থাকবার কথা, এটা খুবই থাকবার কথা, কেন ছিল না? এই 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 কথা তো আমরা তো আমাদের গোয়েন্দাদের নিয়ে এতটা গর্ব সবসময় করি। এটা শেখ হাসিনা যখন বিদায় হয়ে যান উনিওই গর্ব করেছেন যে আমাকে তো সব জানানো হয়নি। ওনার মধ্যে তো এই একই হতাশা ছিল যে গোয়েন্দারা সব কথা ওনাকে বলেননি, উনি বুঝতেই পারেননি যে কি সারা দেশে কি হচ্ছে। এখন এরকম হয়, গোয়েন্দারা নাকে তেল দিয়ে ঘুমালে তো এরকম হবেই, এবং আমাদের গোয়েন্দাদের নাকে তেল দিয়ে ঘুমানোর অভ্যাস আছে, উদাহরণও অনেকে আছে আগে, কাজে সেরকম কিছু হতেও পারে।
হুম
আবার এসবের বিপরীতে আরেকটা কথা আমি বলি, চিন্ময় দাসকে যে মামলায় গ্রেফতার করা হয়েছে সেই মামলাটার মেরিটে দিকে আপনি একবার তাকিয়ে দেখেন, সেই মামলাটা কি?
হুম হুম
5ই আগস্ট ছাত্ররা একটা স্তম্ভের উপর একটা জাতীয় পতাকা তারা উড়িয়েছিল। 25শে অক্টোবর, মানে ধরেন আপনার দেখেন 5ই আগস্ট থেকে 5ই সেপ্টেম্বর, 5ই অক্টোবর 2 মাস, তারপরে 2 মাস 20 দিন, 2 মাস 20 দিন একটা পতাকা ওখানে ছিল না, উঠছিল। এটাই বা উড়ে কেমন কিনা? আমি আপনাকে এক কথা বলি, দেখেন জাতীয় পতাকার তো একটা সম্মান আছে, আপনি তো জাতীয় পতাকা 24 ঘন্টা উড়াতে পারবেন না।
হুম হুম হুম
সন্ধ্যার পর তো সেই পতাকাটা নামাতে হবে, নামাতে হবে না?
হুম
তাহলে যদি আপনি অবমাননার কথা ধরেন, তাহলে যারা নাকি 2 মাস 20 দিন একটা পতাকা একটা স্তম্ভের উপর 24 আওয়ার্স উড়িয়ে রাখলো, অবমাননা তো তারাই করলো। জাতীয় পতাকা তো 24 ঘন্টা উড়ানোর বিষয় নয়। বৃষ্টিতে ভিজবে, সারা রাত উড়বে, এটা জাতীয় পতাকা বলে না। জাতীয় পতাকা সম্মানের ব্যাপার আছে কিন্তু। তো সেখানে যে আবার গেরুয়া পতাকা উড়ানো হয়েছিল বলে অভিযোগ করা হচ্ছে, যিনি অভিযোগ করেছেন তিনি একটা পলিটিক্যাল পার্টি করতেন, বিএনপি করতেন। যিনি এই মামলা করেছেন, মামলা করার পরের দিন কিন্তু বিএনপি তাকে তার পদ থেকে বহিষ্কার করছে। তার মানে এই মামলাটাকে বিএনপি ভালোভাবে নেয়নি, খেয়াল করেন। এবং সেই মামলা করারও 1 মাস পরে তাকে সেই মামলায় অ্যারেস্ট করা হলো। এর মধ্যে উনি আরো অনুষ্ঠান করেছেন।
হুম
আচ্ছা, সেই মামলাটা ওইটা কি চিন্ময় দাস নিজে যে কি ওই পতাকার অবমাননা করেছে? অরূপে যে গেরুয়া পতাকা উড়ানো হয়েছিল বলে অভিযোগ করা হয়েছে, ধরলাম অভিযোগ সত্য, যদি সত্য হয় সে কাজটা কি চিন্ময় দাস নিজে করেছে? করেনি। বলা হচ্ছে লাল দিঘির ময়দানে উনি একটা সভা করেছিলেন, সেই সভা থেকে নাকি কিছু লোক এসে এটা উড়িয়েছে। চিন্ময় দাসকে সবাই থেকে বলেছিলেন যে আপনারা সবাই যে পতাকাটা উড়ান, সেরকম কথা কিন্তু শুনতে পাইনি। তাহলে এটা কে বললো? তার জন্য চিন্ময় দাসকে আপনি অপরাধী করলেন। চিন্ময় দাস সহ ওই মামলায় আসামির সংখ্যা 19 জন, বাকি 18 জনকে গ্রেপ্তার করা হয়েছে? হয়নি। তো চিন্ময় দাসকে কেন? তাহলে এটা কি অপরাধকে নিবারণ করার জন্য করা হচ্ছে, নাকি চিন্ময় দাস নামক এই লোকটাকে আমি শাস্তি দিতে চাই তাই করা হয়েছে? আসলে কি এখানে কি আইন নিজের মতো করে চলছে, নাকি আইনকে চালানো হচ্ছে?
হুম
এই সমস্ত প্রশ্ন কিন্তু ভাই উঠবে এবং উঠছে। আমি তো উঠাইলাম প্রশ্নটা, জবাবটা দেন কেউ একজন।
হুম হুম
তো এই সমস্ত বিষয়গুলো আমি মনে করি এগুলি অপ্রয়োজনীয় কাজ।
জি জি, জবাবটা কে দেবে আর এই সিদ্ধান্তটা আসলে কে নিল বা কোথা থেকে আসলো? আপনি বলছিলেন যে বিএনপির সেই নেতাকে বহিষ্কার করা হয়েছে। আমার সাথে কথা হচ্ছিল ডক্টর আসাদুজ্জামান রিপন, বিএনপি নেতা। তিনি বলছিলেন যে বিএনপি নেতাকে বহিষ্কার করা হলো কেন, এটি বলছেন, তিনি বলছেন যে শক্তভাবে এটি দমন করা উচিত, শক্ত ব্যবস্থা নেওয়া উচিত, মানে চিন্ময় কৃষ্ণ ইনাদের বিরুদ্ধে, এবং রাষ্ট্রের নাগরিক তারা, বাংলাদেশের নাগরিকতা, বাংলাদেশ ব্যবস্থা নিতেই পারে, কিন্তু তার নেতাকে কেন বহিষ্কার করা হলো? তিনি বলছেন যে এটি তার কাজ না, এই জন্য তাকে বহিষ্কার করা হয়েছে, এরকম একটা অবস্থান। বিএনপি এরকম কোনো অবস্থানও জানাচ্ছে না। আপনি কি রাজনৈতিক দলগুলোর কোনো অবস্থা বুঝছেন? আমি আসলে আপনার কাছে আইনের ওই যৌক্তিক বা ওই ব্যাখ্যাটা নিয়েও একটু কথা বলতে চাইবো, তার আগে একটু যদি রাজনৈতিক দলগুলোর অবস্থা বুঝছেন কিনা এখানে।
দেখেন, আসলে পলিটিক্যাল পার্টিগুলো আমাদের এখানে হয় কি জানেন, তারা অবস্থা বুঝে ব্যবস্থা নেয়। এখন তারা তখন সেটা করেছিল, ভেবেছিল যে হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তাদের একজন লিডারের বিরুদ্ধে যদি বিএনপি কোনো লিডার মামলা করে তাহলে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বিএনপির গ্রহণযোগ্যতা হয়তো একটু কমে যেতে পারে, এই জন্য তারা তাদের লিডারের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিল।
হুম
তারা বলার চেষ্টা করেছিল, আমার লিডার তোমাদের একজন নেতার, ধর্মীয় নেতার বিরুদ্ধে মামলা করলেও আমরা পুরো দলগত ভাবে কিন্তু এটাকে সমর্থন করি না, এটা তারা বলার চেষ্টা করেছিল। এখন আবার যখন তাকে গ্রেপ্তার করেই ফেলেছি, এখন বাংলাদেশের সেন্টিমেন্টটা কি ভাই? বাংলাদেশে একটা কমন সেন্টিমেন্ট আছে, এটা হলো এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট।
হুম
তো এই এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টকে এখন আর বিএনপি নড়াচড়া করতে চায় না। চন্দন দাসকে গ্রেপ্তার করে, সরি, চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়েছে। আপনি সাধারণ মানুষের কাছে আলাপ করেন, নামটা কি? চিন্ময় দাস। ওকে, গ্রেপ্তার করছে, হ্যাঁ, কেন? রাষ্ট্রবিরোধী অভিযোগে। হ্যাঁ, হতেই পারে সে র এজেন্ট, মুখস্থ করে দিবে, একদম মুখস্থ।
হুম
এটা বলতে সে এক মিনিট দ্বিধা করবে না, সে র এজেন্ট, তাহলে অ্যারেস্ট করছে, ঠিক করছে। এটা কিন্তু আমাদের দেশের সাধারণ মানুষের মধ্যে একটা কমন একটা সেন্টিমেন্ট, এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট। কেন এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট? তারও কিন্তু কারণ আছে। দেখেন, আমরা একটা অদ্ভুত সেন্টিমেন্ট আমরা বসবাস করি। আমরা সারাদিন সকালে ঘুম থেকে উঠে ইন্ডিয়ান পেঁয়াজ খাই, এখন ইন্ডিয়ান ডিমও খাই, ইন্ডিয়ান ঘুমানোর আগে, রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে ইন্ডিয়ান টুথপেস্ট দিয়ে আমরা দাঁত মাজি, সবই করি। কিন্তু সকালে ঘুমাতে আবার গালিটা প্রথম ইন্ডিয়ানকে দিই। এটা আমাদের দেশের একটা সেন্টিমেন্ট। দেই কেন? দেই হলো গিয়া গত 15 বছর ধরে ইন্ডিয়ার সঙ্গে আমাদের যে সম্পর্ক ছিল, সেই সম্পর্কটাকে আমাদের দেশের সাধারণ মানুষ কখনোই সম্মানজনক মনে করে নাই। এটার পেছনে দায়ী ছিল ওই সরকার। আমাদের বিগত যে সরকার ছিল, তারা ইন্ডিয়ার সঙ্গে এমনই নতজানু সম্পর্ক মেনটেন করত এবং গর্ব ভরে অপমানজনক সম্পর্কের কথা উচ্চারণ করত, বলতো আমাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক অমুক তমুক সবকিছু বলতো তারা।
হুম
এগুলো বলে বলে সাধারণ মানুষের ইগোকে তারা হার্ট করেছে প্রতিনিয়ত, যে কারণে আমাদের মানুষের মধ্যে এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টটা খুব তীব্র আকার ধারণ করেছে। তারই কারণে যখন চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়, তখন মানুষ মনে করে যে ইন্ডিয়ার একজন চোরকে অ্যারেস্ট করা হয়েছে।
আর কিন্তু কিছু না। এখানে কিন্তু লজিক টজিক কোনো কিছু কাজ করে না রে ভাই, এটা হলো রিয়েলিটি। এবং এই রিয়েলিটি কেন তৈরি হয়েছে সেটাও কিন্তু আমি একটু আগে আপনাকে ব্যাখ্যা করলাম। তো সেখানে যখন অ্যারেস্ট হয়ে গেছে, এখন কিন্তু বিএনপি এই অ্যারেস্টের বিরুদ্ধে আর কোনো কথা বলবে না। এখানে কিন্তু কেবলমাত্র পলিটিক্স ছাড়া আর কিছু নাই। এবং এই পলিটিক্সটা কি? এটা হলো এক ধরনের পপুলারিজম ক্রিয়েট করার চেষ্টা করে, যে আমি পপুলার পিপুলের মধ্যে তাদের যে মানে কমন যে সেন্টিমেন্টটা, ওটার বিরুদ্ধে আমি যাব না।
জি।
ওটা লজিক্যাল হলো কি লজিক্যাল হলো না, এটা নিয়ে তারা চিন্তা করে না।
কিন্তু এই কমন সেন্টিমেন্টটা এখন জনাব মাসুদ কামাল, এখন এই কমন সেন্টিমেন্টটা কোন দিকে যাচ্ছে?
যে কারণে তখনও তাকে বহিষ্কার
মানে এখন বলা হচ্ছে যে যেমন সার্জিস গিয়ে বলছেন উগ্র হিন্দুবাদদের ছাড় এক মানে কোন রকম সহানুভূতি দেখানো হবে না তাদের প্রতি, এরকম কথা বলছেন, বা এক ফোঁটাও ছাড় দেওয়া হবে না এরকম বক্তব্য আসছে। মানে সাধারণ মানুষের মধ্যেও এরকম একটা বার্তার কথা আপনি বলছিলেন, তাদের মধ্যেও এরকম একটা ধারণা, খুব সঠিক কাজ হয়েছে, রয়ের এজেন্ট করতেই পারে, মানে এটি একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার একটা জায়গায় যাচ্ছে কিনা?
অবশ্যই যাচ্ছে। এই কথাটাই তো আমি সবসময় বলছি যে এই পুরো ঘটনাগুলো এটার আলটিমেট কিন্তু আমাদের জন্য খুব শুভ হবে না। আমি সেটাই বলছি। দেখেন, আমি একটা কথা বলি, চিন্ময় দাসকে অ্যারেস্ট করার পর ভারত সরকার কিন্তু অফিসিয়ালি একটা বিবৃতি দিয়েছে, দিয়েছে না?
হুম।
কেন দিল আপনি আমাকে বলেন। আমি এই বিবৃতিটার একটা কারণ যদি খুঁজি, আপনি দেখেন তো এটা কোনো কারণ পান কিনা। এই বিবৃতিটা দেওয়ার মাধ্যমে তারা বলার চেষ্টা করলো যে আমাদের এখানে হিন্দুরা নির্যাতিত হচ্ছে, সামান্য ছুতানাতায় আমরা হিন্দু লিডারদেরকে অ্যারেস্ট করছি, এরকম এরকম বলছি। আচ্ছা, হিন্দুদের নিয়ে ওনাদের এই যে ইটা পেইনটা যেটা সেটা প্রকাশ করে অফিসিয়ালি, এটা কেন? কারণটা কি? ভারত কি একটা হিন্দু রাষ্ট্র?
হুম।
তা তো না। ভারত নিজেদেরকে সেকুলার বলে, সেকুলার বলে না বলে। তাহলে একটা হিন্দুকে যদি কেউ আহত করে তাহলে ওনারা যতটা বেদনা অনুভব করেন, একটা খ্রিস্টানকে আহত করলে যতটুকু বেদনা অনুভব করেন, একজন মুসলমানকে আহত করলে ওনাদের ততটুকু বেদনা অনুভব করার কথা না? কথা তো, কারণ ওনারা তো ধর্মনিরপেক্ষ। কে আহত হলো কে নিহত হলো সেটার ধর্মটা কি ওনারা তো এইভাবে দেখবেন না, ওনারা তো নিজেরা ধর্মনিরপেক্ষ, তাই হওয়া উচিত ছিল না? আচ্ছা ভাবেন তো আপনি, পুরো জুলাই মাস এবং অগাস্টের 5 তারিখ পর্যন্ত এই সময়ে বাংলাদেশে যারা সরকারি বাহিনী এবং সরকারি দলের লোকের হাতে প্রহীত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের জন্য ভারত সরকার কি কোনো স্টেটমেন্ট দিয়েছিল?
হুম হুম।
মনে করে দেখেন, দিয়েছিল? দেয়নি।
না, কোনো রকম দেয়নি।
কেন? ওগুলো মানুষ ছিল না ভাই, ওরা মানুষ ছিল না।
না, সেটাই মাসুদ কামাল, এটি তো ভারতের একটা পুরনো একটা আচরণ, মানে এটা তো আমরা দেখেছি। ইভেন এমনকি আমরা যদি আওয়ামী লীগ,
না, আমি এই আচরণটা নিয়ে একটা ব্যাখ্যা করতে চাই। দেখেন, মানুষ যে আমাদের দেশে মানুষ যে কেন এন্টি ইন্ডিয়ান, সেটা আপনাকে একটু আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করি।
জি।
তো ওদের জন্য আপনি কোনো ব্যাখ্যা করলেন না, কেন করলেন না? আপনি তো নিজেকে বলছেন আপনি সেকুলার কান্ট্রি, আপনার চিন্তা ভাবনা, আপনার প্রত্যেকটা মুভমেন্ট হবে সেকুলার, তো ওইটার জন্য কেন করলেন না ভাই? তখন আপনারা বলেন কি ওটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। তো ওইটা যদি 2200 লোকের 2000 লোকের মারা যাওয়াটা, যার মধ্যে শিশু আছে, নারী আছে, তাদের মারা যাওয়াটা যদি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় হয়, চিন্ময় দাসকে অ্যারেস্ট করাটা অভ্যন্তরীণ বিষয় হবে না কেন ভাই?
হুম।
মানে এটা তো একটা খুব কমন একটা লজিক, কিন্তু আমি কিন্তু কোনো জটিল কথা বললাম না।
একদম
তো এই লজিকটাকে ইন্ডিয়া কিভাবে এক্সপ্লেন করবে? তো এই বিষয়গুলো কিন্তু আমাদের সাধারণ মানুষদের মনের মধ্যে একটা প্রশ্ন আকারে রয়ে যায়। এবং মানুষ এই কারণেই কিন্তু আমরা যে বলি যে তারা মানে কেন ইন্ডিয়ান ইন্ডিয়ান হয়, এই কারণে হয় যে একদম।
একদম স্পষ্ট, মানে এন্টি ইন্ডিয়ান কেন হয় এই বিষয়টা একদম স্পষ্ট। মানে এই অবস্থানটা ভারত, এমনকি আওয়ামী লীগ সরকারের আমলেও যখনই হিন্দুদের সাথে ছোটখাটো ঘটনা ঘটেছে তখনই তারা একটা প্রতিক্রিয়া জানিয়েছে। এটি তাদের রাজনীতি। এখন তারা কেন এটা করছে সেই জিনিসটা হয়তো আমরা মানে তাদের ভিত্তিটা কি, তারা নিজেদের সেকুলার দেশ হিসেবে বলে সেটি আর তাদেরকে জবাবদিহিতা করার জায়গায় নাই। কিন্তু